গাইজ, আপনারা হয়তোবা আমাদের রাজশাহীর নওগাঁ উপজেলার ম্যাঙ্গো রিসর্টের নামটা শুনেছেন। আর ম্যাঙ্গো রিসর্টের একটা ভিডিও কিন্তু আমাদের টিভি চ্যানেলে, তাছাড়াও কিন্তু বিভিন্ন ব্লগ ভিডিওতেও দেখা গিয়েছে ম্যাঙ্গো রিসর্ট নিয়ে অনেক সুন্দর প্রতিবেদন। কিন্তু এখানে আসার পরে যে অবস্থা, আমি অনেক কষ্ট করে এখানে আসছি। রাস্তাঘাট একদম কাদা ছিল আমি যখন গিয়েছিলাম। তো এখন দেখেন, আপনাদেরকে দেখাবো এখানকার কি একটা পরিস্থিতি।
অনেক কষ্টের পর টানা তিন ঘন্টা জার্নির পরে আজকে আমরা চলে এসেছি আমাদের রাজশাহী নওগাঁ উপজেলার ম্যাঙ্গো রিসর্টে, যেটা হচ্ছে কুড়ে ঘর বলে কেউ। আসলে আমি আসছিলাম ব্লগ ভিডিও দেখে যে এই জায়গাটা অনেক সুন্দর হবে, কিন্তু আপনারা যারা ব্লগ ভিডিও বানান এত সুন্দর করে আপনারা কোনো জায়গা সম্পর্কে বর্ণনা দেন, কিন্তু আসার পরে দেখা যায় যে সেই জায়গার সম্পূর্ণ বিপরীত একটা রূপ থাকে। তো আজকে আমি যখন এখানে আসলাম আমি পুরো হতাশ যে আসলে ভেবেছিলাম কেমন আর এই জায়গাটা কেমন। মূলত এই জায়গাটা হচ্ছে ছোট ছোট মাটির ঘর, তার উপরে ছাউনি দেওয়া আছে। আর এটা আসলে আমরা হাজব্যান্ড ওয়াইফ আসছি, বাট এই জায়গাটা কাপলদের জন্য, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডদের জন্য, মূলত ডেটিং করার জন্য পারফেক্ট একটা জায়গা। তো আমি এখানে আসার পর একদম হোপলেস হয়ে গেছি এখানকার পরিবেশ দেখে। আর এটা প্রত্যন্ত একটা গ্রাম অঞ্চলে। আর আমরা একটা বোকামি করেছি, কোনো খাবার আমরা নিয়ে আসি নাই। আমরা হচ্ছে ভেবেছিলাম যে এখানে আসলে হয়তো বা কোনো খাবার আমরা পাবো, বাট এখানে কোনো খাবারের কোনো কোনো ব্যবস্থা নাই। আর এই হলো এখানকার পরিবেশ, যেমনটা ভেবেছিলাম যে অসাধারণ সুন্দর হবে, তো পরে জাস্ট হতাশ। আর এখানে দেখেন ছোট ছোট করে রুমের সাইডে লেখা আছে আট নাম্বার রুম, সাত নাম্বার রুম, দুই নাম্বার রুম, এভাবে প্রতিটা রুমেরই টোকেন দেওয়া আছে। তো এখানে আমার আরেকটা অবাক লেগেছে জিনিস, সেটা হচ্ছে যে রিসর্টে আসলে তো অ্যাটলিস্ট welcome করার জন্য রিসর্টে যেরকম ধরনের কোনো পার্সন থাকে বা রিসেপশন থাকে, এখানে সে ধরনের কিছুই নাই। আর আরও একটা বিষয় যে এই জায়গাতে যে এরকম একটা রিসর্ট আছে সেটা এখানকার মানুষই জানে না। আমরা যখন রাস্তা থেকে আসছিলাম আমরা জিজ্ঞাসা করছিলাম যে রিসর্টটা কোন দিকে লোকেশন, তো অনেকেই এখানকার লোকেশনটা দিতেও পারছিল না। আর এই জায়গাতে দিনের বেলাতে যেরকম পরিবেশ, রাতের বেলাতে একদম ভিন্ন পরিবেশ। তো আসুন দেখি, এখানে একটা রুম আমরা দেখতে পাচ্ছি, এটা খোলা আছে। এই হলো এই রুমের পরিবেশ। আর যেহেতু বৃষ্টি হয়েছে তার জন্য একদম স্যাঁতস্যাঁতা হয়ে আছে, ব্যবসা গরম তো আলহামদুলিল্লাহ আছে। আর বৃষ্টির কারণে এই যে মাটির এই ঘরগুলো একটু এই সাইড দিয়ে স্যাঁতসেঁতে হয়ে গেছে। আর এখানে যে দরজার সামনে খুব সুন্দর কুকুর সিকিউরিটি গার্ড বসে আছে, পাহারা দিচ্ছে। কুকুর হচ্ছে চিল মোডে বসে আছে।
মানে দিনে দুপুরে যা ঘটছে তা দেখার মানুষ নাই। নওগাঁর এই ম্যাঙ্গো রিসর্টটা এতটাই প্রত্যন্ত গ্রামাঞ্চলে অবস্থিত যে এখানে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ হবে কিনা এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আর এই ম্যাঙ্গো রিসর্টের আসার সময়তে আমরা রাস্তার মানুষজনের সাথে কথা বলছিলাম, তো তারা হচ্ছে এই ম্যাঙ্গো রিসর্টকে নিয়ে অনেক কৌতূহলই প্রকাশ করছিল যে এখানে যে কার্যকলাপগুলো হয় বিশেষ করে রাতের বেলাতে সেই কার্যকলাপগুলো অনেক ভয়ঙ্কর হয়ে ওঠে। তো আমি এখন দাঁড়িয়ে আছি ম্যাঙ্গো রিসর্টের ওয়াশরুমের ভেতরে। ওয়াশরুমটা তাদের একদম পরিষ্কার পরিচ্ছন্ন ছিমছাম হয়ে আছে। আর তাদের বাইরে যে রুমগুলো ছিল প্রতিটা রুমেই মোটামুটি মানুষজন ছিল।
তো তারা হচ্ছে আমাদেরকে ভিডিও করতে দিচ্ছিল না, দ্যাটস আমরা ভিডিও করি নাই, কারণ প্রাইভেসির একটা ব্যাপার ছিল। তো এখানে আসার পরে কিন্তু দেখেন আমি ঝাঁটা অলরেডি হাতে নিয়েছি। আর এখানে এই রুমটা দেখতে পাচ্ছেন, এই রুমটাতে কিন্তু হচ্ছে সবাই নাক ডেকে ডেকে ঘুমাচ্ছে। এখানে ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত লেখা আছে, বাট হচ্ছে আসলে কতটা নিয়ন্ত্রিত জানি না। আর বাইরে কিন্তু এক দল ছেলেরা বসে বসে ইচ্ছা মতো মোবাইল টিপাটিপি করছে। তো আসলে এই জায়গার পরিবেশটা মোটেও ভালো লাগে নাই। আপনারা যারা ভাবছিলেন যে এখানে আসবেন আসবেন ম্যাঙ্গো রিসর্টে, একদম এসে এখানে টাকা নষ্ট করার কোনো দরকার নাই।
ম্যাঙ্গো রিসর্টের এই হচ্ছে রাস্তা, রাস্তার অবস্থা রাস্তার অবস্থা এতই বাজে এতই বাজে যে একবার যদি আসেন আর দ্বিতীয়বার আসতে চাইবেন না।
আসলাম সব গেছে।
আর আমি তো জীবনেও আসবো না, এই যে কান ধরেছি। এখানকার পরিবেশটা এত নোংরা, মানে আমি অবাক যে আসলে আমি ভিডিওটা দেখে আসলাম এখানে পরিবেশটা না জানি কত সুন্দর হবে, এখানটা হয়তো বা অনেক বেশি ভালো লাগবে, কিন্তু এখানে আসার পরে যে এতটাই হতাশ হয়ে গেছি তা মানে বলে বোঝাতে পারবো না। আর সবচেয়ে দুঃখের বিষয় যে এখানকার মানুষ এখানে যে একটা রিসর্ট আছে এটাই জানে না, এটা সবচেয়ে বেশি দুঃখের বিষয়।
যারা জানে খারাপ।